হাতে লাঠি সোঁটা নিয়ে প্রমীলা বাহিনীর অভিযান চোলাই মদের ভাটি ভাঙতে। গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে মায়েদের সাথে অভিযানে নেমেছেন ছাত্রীরাও। কিছুদিন আগেই গ্রামের মাদকাসক্ত এক যুবকের মৃত্যু হয়। স্বামীকে হারিয়ে অসহায় হয়ে পড়েছেন দুই সন্তানের মা। এই ঘটনার জেরে মদের বিরুদ্ধে অভিযানে নেমেছেন গ্রামের প্রমীলা বাহিনী। গত সাত দিন ধরে বিষ্ণুপুর শহর লাগোয়া দ্বাদশবাড়ি গ্রামের মহিলারা মদ তৈরি ও ঠেক চালানোর বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন। লাঠি হাতে দল বেঁধে বেরিয়ে পড়ছেন, জঙ্গলের মধ্যে খুঁজে খুঁজে ঠেকে হানা দিচ্ছেন। স্কুলে যাওয়ার পথে মদ খেয়ে কটূক্তি করায় ছাত্রীরাও মায়েদের সঙ্গে অভিযানে সামিল হয়েছেন। অভিযোগ, গ্রামেরই বেশ কিছু অসাধু ব্যক্তি চোলাই মদের ভাটি থেকে অবৈধভাবে মদ তৈরি করছেন দিনের পর দিন। এরপর কি হলো বিস্তারিত দেখতে চোখ রাখুন আরামবাগ টাইমসের পর্দায়।
আমরা যাব না, খুব ভয় লাগে, ঘর আবার কিছু বলে নাকি।
যান, কিচ্ছু বলবো না।
হ্যাঁ, এই যে আমরা ছেলেদের মদ খেয়ে মৃত্যু হয়ে যাচ্ছে, কাঁচা সংসার ভেসে যাচ্ছে। আমরা অনেকবার বলেছি, অনেকবার চেষ্টা করেছি এই মদটা তুলে দিবার জন্যে। সংসার অশান্তি হচ্ছে, ভেঙে দিচ্ছে, হওয়া ভাতে খেতে পাচ্ছে না, হ্যাঁ সব ফাপড়িয়ে দিচ্ছে। পয়সা পেলেই ভালো, না হলে ঘরে ঝামেলা হয়ে যাচ্ছে। কিন্তু ওগুলো ওরা মানছে না, এরা মানছে না। আমরা অনেকবার চেষ্টা করেছি তুলে দিবার, সিধা সিধা করছে। হুম, সেই জন্য আমরা চেষ্টা করছি যে এইভাবে যেমন না মানুষের কাঁচা সংসার ভেসে যায়। হ্যাঁ, কিন্তু অনেক গ্রামে ঘুরেছেন, দেখেছেন, কিন্তু আমাদের গ্রামে সব দিন এই মদের জন্য অশান্তি হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে।
আচ্ছা,
মানে পনেরো ষোলো বছরের ছেলে এখন থেকে যদি নেশা ভাঙ করে, সেই ছেলেরা বাঁচবে কেমন করে? যখন আমাদের মতন হবে তখন তো ওদেরকে রোগে পরিণত করে দিচ্ছে।
যা যারা যারা মদ তৈরি করছে তাদেরকে কিছু বলেছেন আপনারা?
আমরা বলছি শুনছে না, গালাগালি করছে, নাংটাই লাচ করছে। হ্যাঁ, সেগুলো আমরা সব শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করবো, আমরা সাহস করে ঢুকতেও লাগছি যে ভেঙে দেবো যদি কিছু হয়। আমরা বলছি গুষ্টির মিয়া কিছু করতে পারবে না, ঘরে চাবি দিয়ে পালিয়ে যাচ্ছে মদগুলো নুকিয়ে দিয়ে।
আপনারা আপনারা মানে এটা কবে থেকে চলছে আপনাদের অভিযানটা?
এইটা অভিযানটা চলছে মানে নিমাই মরার পর থেকে তো হচ্ছে, এটা সাত দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সাত দিন আমরা বলছি, কোনো মতো ওরা এটা বন্ধ করছে না, আমাদেরকে উল্টো গালাগালি করছে।
আচ্ছা, তাই?
কিন্তু না, আমরা আমরা বলছি যে আমরা এটা তুলবো, হ্যাঁ তুলেই দেখাবো।
হুম, আচ্ছা, তো আজকে আজকেই যে এসেছিলেন এই জঙ্গলে হানা দিতে, কাউকে পেলেন?
কিন্তু না, ওরা গুন্ড লাগ না পাইনি। কিন্তু না, আমি বললাম যে ডাইরেক্ট ওদের ঘরকে চল, যারা খেতে আসছে তাদের তো দোষ নাই, বিক্রি করছে বলে তারা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওদেরকে আমাদের বলে কি লাভ, বলতে হবে কাদিকে।
না তারা তো অন্য এখানে না পেলে অন্য কোথাও তো কিনে এনে খাবে,
হ্যাঁ, খাচ্ছে তো, দেখ অন্য জায়গায় খাক, তখন তো কবার খাবে, একবার খাবে, কিন্তু এখানে সব সময় খাচ্ছে যে।
হাতের কাছে পেয়ে যায়।
হ্যাঁ, সামনে ঘরের কাছে পাচ্ছে মদ সব সময়। এমনকি এক একজন সংসারটা পর্যন্ত দেখছে না, শুধু নেশাটা মানে বশীভূত হয়ে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তাহলে সব পয়সাই যে এরা গুটি নিল, তাহলে আমাদের ছেলে মেয়েরা কি খাবে?
আচ্ছা, আপনার কি নাম?
হুম, আমার নাম বেলা, বেলা সিংহ।
বেলা কি? দা বাড়ি
এই দ্বাদশ বাড়ি।
এখানে মদের ভাটি ভাঙবার জন্য বাচ্চা বাচ্চা ছেলেগুলো দশ বছর বারো বছর ছেলে থেকে মদ খাচ্ছে।
মরেও যাচ্ছে।
সংসারে দুটা ছেলে, ছোট ছোট বাচ্চা ছেলে রেখে একটা ছেলে মারা গেল, এখন এই তো এখনো ঘাট সাধ্য যায়নি।
কোথায়? এটা জায়গাটা কোথায়?
দ্বাদশ বাড়ি, দ্বাদশ বাড়ি।
আচ্ছা, এখানে কি মদ কি বাইরে থেকে উম, বিক্রি আসছে?
আর বাইরের থেকেও আসছে, ওরা ঘরেও কাটাচ্ছে।
বাইরে থেকেও আসছে, নিজের ঘরেও মদ কাটানো হচ্ছে, তৈরি করছে।
আচ্ছা, আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের দ্বাদশ বাড়িতে, আর দ্বাদশ বাড়িতে।
দাদার বাড়িতে। আচ্ছা, তো আজকে আপনারা এই- এ- এর কি স্বনির্ভর গোষ্ঠীর সবাই? না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দলের মেয়েরা সব বেরিয়েছি।
আচ্ছা, কতদিন ধরে এটা চলছে?
এটা চলছে আজ এক মাস ধরে চালাচ্ছে, কিন্তু মদ ওরা বন্ধ করছে না, একদম মদ বন্ধ করছে না।
আর সাত দিন হয়ে বন্ধ করেনি।
ভেঙে চুরে সব ইয়া করছে, তবু ওরা মদ বন্ধ করতে খুঁজে না।
পুলিশকে জানিয়েছেন?
না,
পুলিশকে এখনো আমরা জানাইনি, বলি যদি আপনি যদি ওরা তুলে দেয়
হুম
তাহলে আমরা জানাবো।
তার জন্য পুলিশকে আমরা জানাইনি। কিন্তু এবারে তো আমরা পঞ্চায়েতকে বলেছি, আমাদের গ্রামের মেম্বারকে বলেছি, বলছে হ্যাঁ আমরা দিচ্ছি, ইয়া ইয়া ডকুমেন্টস দেবো, সব ইয়া করবো,
হুম
তোমরা চেষ্টা করো।
তোমরা চেষ্টা করো, যদি আপনি যদি তুলে দেয় তাহলে কিন্তু আমাদের আমরা কিছু করবো না।
হুম।
কিন্তু অনেকবারই করেছে এগুলো
কিন্তু অনেকবারই করা হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কবিতা রায়, বাড়ি দ্বাদশ বাড়ি।
বাড়ি? আচ্ছা,
আমরা এসেছি আর স্কুলে যেতে খুব প্রবলেম হয়, এখানে মদ খেয়ে পড়ে থাকে রাস্তাতে।
হ্যাঁ।
রাস্তায় ঘাটে।
হ্যাঁ, গালাগালি করে যেতে ভয় লাগে স্কুল।
আচ্ছা, কোন দিক দিয়ে স্কুল যাও?
এই যে এইদিকে রাস্তায় হয়।
ও, বাড়ি কোথায় তোমার?
দ্বাদশ বাড়ি।
কো- কোন স্কুলে পড়ো?
এই যে খেমকা।
আচ্ছা, তো উম, আর যাতায়াত করতে ভয় লাগে বলে সেই জন্য মায়েদের সাথে এসছো।
হুম।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো বললে?
নাই।
Class nine. কি নাম তোমার?
পূজা রায়। পূজা রায়।
আচ্ছা, ঠিক।